আমাদের দলে হায়ারিং প্লেয়ার, যাকে আমরা ঢাকা থেকে হায়ার করে আনছি আমাদের ম্যাচ আমাদের গল্লাই টাইটান্সের পক্ষে খেলার জন্য। ভাই, আপনার অনুভূতি কি বলেন?
অনুভূতি?
হ্যাঁ, আজকের ম্যাচটা নিয়ে আপনার অনুভূতি কি?
অনুভূতি হলো আজকে কলেজ সুপার কিংসে ভরে দেবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? আমরা জিতবো আজকে তাহলে নাকি? আমাদের বিরোধী দলের প্লেয়ার সাজ্জাদ মুন্না। তো আমরা আশা রাখি জিতবো। কি ভাইয়া?
তোমাদের আজকে বিশাল রানের ব্যবধান হবে।
খেলার মাঠে দেখা যায়, মুখে সবকিছু বলা যায়, কিন্তু মাঠে গেলে বোঝা যায় যে কে কেমন, কার পারফরমেন্স কতটুকু। ঠিক আছে ভাইয়া, বল হবে আজকে কি বোমের গতিতে এরকম ব্যাটসম্যানকে উড়াই দিবা, ঠিক আছে?
পাঁচটা নেমই।
Oh my God.
আমাদের ক্যাপ্টেন ওই যে বাংলাদেশ জার্সি পরা ক্যাপ্টেন, ওই যে আমাদের ডোনার আসতেছে। ডোনার না আমাদের টুপি পরা পাঞ্জাবি পরা ডোনার আমাদের। ডোনারকে ক্যামেরা বন্দি করতেছি।
কেউ কইছি খেলা দুইটা তিন সাহেব।
আমাদের ম্যাচের এখন টস হবে, টস দিয়েছে সোহেল ভাই।
না না কেন দিয়ে বলতে না।
শেখ মুজিব ব্যাট ফার্স্ট। ভাই, আপনার অনুভূতি কি?
আমরা আগে ব্যাট করবো না ফিল্ডিং করবো।
Fielding. So bat first, Gollai Titans bat first. আপনার দলের নাম কি?
Gollai super Kings.
Super Kings.
Super
Gollai super Kings টসে জয়লাভ করে ফিল্ডিং চয়েস করছে। আর Gollai Titans batting first. তোমার অনুভূতি কি ভাইয়া?
অনুভূতি অনেক ভালো। ফিল্ডিং দেখাইলে আরো ভালো হতো।
তো আমাদের ম্যাচ এখন স্টার্ট হয়ে যাবে। আমাদের প্লেয়ার খুব একদম রেডি, অ্যাক্টিভ সবাই। আমরা এখন খেলা স্টার্ট করবো। আমরা জয়লাভ করে ব্যাটিং পাচ্ছি। এরা হচ্ছে আমাদের সবাই, আমাদের প্লেয়ার, আমাদের দলের গল্লাই টাইটান্স। আমরা জিতবো আজকে ইনশাল্লাহ জিতবো। আমাদের সবাই ভালো কনফিডেন্স আছে। আর আমাদের বিরোধী দল যারা আছে তারা ওই যে মাঠে প্লেয়ার সেট আপ করতেছে। তো আমরা এখন ব্যাটিং নামাই দিব খেলার জন্য। সবাই খেলাটা উপভোগ করুন।
লাভ নাই।
আমাদের দলের বেবি প্লেয়ার, ফার্স্ট ব্যাটসম্যান দুজন।
প্রত্যেক 10 বলের ভিতরে একটা 50, প্রত্যেক 10 বলের ভিতরে একটা 50 রাখতে হবে।
বাজে প্লেয়ার।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আমাদের দলের আরেক কুখ্যাত বলার শাহিন।
প্রত্যেক 10 বলে একটা করে 50 মারতে হবে।
ম্যাচ জিতবো না আজকে
লাস্ট 12 বলে আমি 12 ছয় মেরে।
এই যে আমার,
ইনশাল্লাহ, আজকে ম্যাচ উইন হবে আমাদের।
আমি কি
সকালে ম্যাচ হারছে,
আরসি ব্যর্থতা, এটা আমাদের না, এটা আমাদের প্লেয়ার ছিল।
ব্যাড লাক, সমস্যা নাই, নেক্সট উইন হবে অবশ্যই অবশ্যই।
ইনশাআল্লাহ আমরা ঘুরে দাঁড়াবো, গেম চেঞ্জার।
আমাদের টিম জিতবে।
আমরা জিতবে।
ইনশাল্লাহ। সো আমাদের প্লেয়ার রেডি, ব্যাটসম্যান রেডি, এখন ম্যাচ স্টার্ট হয়ে যাবে। ম্যাচে দুজন সুনামধন্য অভিজ্ঞ আম্পায়ার, এই যে হচ্ছে আমাদের একজন আম্পায়ার সোহেল ভাই, সুনামধন্য এবং কুখ্যাত আম্পায়ার। আরেকজন আছে ইয়াসিন ভাই। মাঠ ফুল প্রস্তুত, একদম সব প্লেয়ার রেডি, খেলা এখন স্টার্ট হবে। আমাদের ফার্স্ট বলার জাহিদ ভাই, আমাদের বিপক্ষ দলের ভাই, আপনার দলে আপনি যে বল করবেন, দল নিয়ে অনুভূতি কি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের দল মোটামুটি ব্যালেন্স টিম আছে, আমরা চেষ্টা করবো জয়টা আনার জন্য।
যাক, এ দলের ভালো বলার, অভিজ্ঞ বলার, সবারই জেতার জন্য আগ্রহ। অল প্লেয়ার রেডি খেলার জন্য। তো এখনই ম্যাচ স্টার্ট হয়ে যাবে।
গুড বল ভাইয়া, গুড বল। উইকেট যাইবো। গুড বল, গুড বল। এক লোক, এক লোক।
হচ্ছে আমাদের খেলার এখনকার স্কোর 3 ওভার 1 বল 39 রান 1 উইকেট।
হয়েছে।
দুই ব্যাটসম্যান আছে এখন, খুরশেদ ভাই, নাবিল।
এই লিগে মন ভাঙছে। হ্যাঁ।
Lovely 4।
মারেন।
Oh my God, big six. Lukman ভাই, এই আমাদের সাগা ভাই ব্যাটিং এ আছেন মাইকেল জ্যাকসন। ও মাই গড, ও 4 হওয়ার সম্ভাবনা কিন্তু না, বল হয়ে গেল ডট বল।
মারেন।
হাজারো জনতার ভিড়, কিন্তু 50-60 জন ছাড়া আপনি একজনও পাবেন না এখানে। ও
আমি মসজিদে ইয়াত গেছে গা থেমা লাগছে।
40 লাখ টাকা গাড়িটার দাম।
ও বল উঠলে ছয়, বল উঠলে ছয়। ও ছয়।
বিগ ব্যাট, চাবাস ভাইয়া।
এটা
হায় হায় রে, রান আউট হয়ে গেল খুরশেদ ভাই, অবশেষে রান আউট হয়ে গেল। ভালো ব্যাটিং করছে খুরশেদ ভাই, অনেকক্ষণ ম্যাচে ছিল, গুড ব্যাট হয়েছে।
না না
এখন নিউ ব্যাটসম্যান নামছে ফাহাদ, ইহসানুল্লাহ ফাহাদ।
ছক্কা।
খেলে
হঠাৎ হঠাৎ ব্যাট ঘুরা।
বিসমিল্লাহ।
দুই hard hitter batsman and bowler. O four hard hitter bowler অপোজিটে ব্যাট করছেন হার্ড হিটার ব্যাটসম্যান ফাহাদ। ও হো, হোয়াইটের আবেদন, ফাহাদ গন। শাইন নামতেছে, শাইন ব্যাটানে শাইন। নাবিল এখনো মাঠ আছে, আমরা দেখি নাবিল স্কোরটা কত। নাবিলে কত হচ্ছে? 19 বলে 45 রান। Shaheen good bat. মোট রান হচ্ছে 113, 3 wicket, 7 over 2 ball. Good bat, good bat. 141 target, 42 target. ঠিক আছে, ওকে।
পজিশন নিচে আর কি।
142 রান টার্গেটে ব্যাটিং এ নেমেছেন সাব্বির আর মোহাম্মদ করিম। মোহাম্মদ ফাহাদ বল করতে গিয়েছেন, ব্যাটিং আছে সাব্বির। প্রথম বল 4 করতে যাচ্ছেন ফাহাদ, বোলিং এ ব্যাটিং এ আছেন সাব্বির। মাঠে নামছে জাহিদ, নতুন ব্যাটসম্যান জাহিদ। লাস্ট বল মোহাম্মদ জাহিদ। দ্বিতীয়বার বল করবেন নাবিল। ওভারের তৃতীয় বল, দেখা যাক কি করে। তৃতীয়বার আবার ফাহাদ, দ্বিতীয়বার প্রথম বল করতে যাচ্ছে আবার ফাহাদ। আরো একটু উইকেট পড়ে গেল। Dot ball, dot ball. Shahin, yes, out. 4 উইকেটের বিনিময়ে বল, 4 উইকেটের বিনিময়ে 37 রান এবং আউট।
সাজ্জাদ, তোমার থেকে একটি ভালো ম্যাচ উপহার আমরা আশা করছি।
নতুন ব্যাটসম্যান সাজ্জাদ।
জ্যাকি আউট হয়ে গেল, জ্যাকি।
5 উইকেটের বিনিময়ে 36 রান, নতুন ব্যাটসম্যান মাঠে বাপরে। 3 ওভার,
এই সেই আলামিন, বুড়া প্লেয়ার, আগে অনেক ভালো খেলতো। বুড়া আলামিন আমাদের ওস্তাদ।
নতুন ব্যাটসম্যান বলার অবশেষে 6।
আমার নাবিল ভাই সেরা খেলে থাকেন। এ ডট বল। ছোট ভাই নাবিল, দেখা যাক কি বল করে। ও নাবিলের বল, ও বল।
ও হাত, ও বল বল বল, আউটের সম্ভাবনা, আউটের সম্ভাবনা। Yes, wicket.
Ronaldo নাবিলে কি সুদ হ্যাঁ, বাচ্চার উইকেট লিয়ে নাবিলে কি সুদ হ্যাঁ।